সবারই চরণে ভক্তি রেখে আজকে আমার প্রাণপ্রিয় মিন্টু ভাই এত কষ্টের মধ্যেও
এই মোবাইল এমবি আছে, ওর এমবি আছে, মোবাইল এমবি আছে, ইউটিউবে ঢোকা যাইতো না।
আজকে এত সুন্দর আয়োজন করেছে গানের এবং এত সুন্দর গানের পরিবেশ করে দেওয়ার জন্য আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার চরণে ভক্তি রেখে এখানে ফুলচান ভাই, হাফিজুর ভাই, তো সবারই চরণে ভক্তি চুমন রেখে আমি সবার কাছে শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আসলে কিসের কথা আগেই বলা লাগে, আমরা কিন্তু আসলে ওইরকম যে শিল্পী কিন্তু না,
এই এটা কও ডাকে,
সবাই শেখার ছিল শেখার উদ্দেশ্যে আছি।
এটা বাড়াবেন, পেট বাড়াবেন,
তো যদি আপনাদের চরণ ধুলি পাই তাহলে হয়তো সামনে আমাদের এগিয়ে যাওয়া সম্ভব।
কাঠে একটু কমাই দিন, কাঠে কমাই দিন।
আপনাদের উৎসাহ হলো আমাদের একমাত্র কাম্য। তো এখানে আমি যদিও ভালো না গাইতে পারি, এখানে আরেকটি শিল্পী আছে মিম সরকার, শুধুমাত্র জামালপুর হতে আগত। তো উনি খুব ভালো গান করেন। তো ধৈর্য সহকারে সুন্দর পরিবেশ দিয়ে একটু গান শোনার চেষ্টা করবেন। হয়তো আসলে যেখানে মেয়ে শিল্পী থাকে ওখানে পুরুষ শিল্পী যত ভালোই গাক না কেন, গা থাকুক না কেন, তাদের একটু মূল্যায়ন কমই হয়।
ভাই সাউন্ড কোয়ালিটি কেমন আছে প্লিজ কমেন্টে জানাবেন।
তো তারপরেও ধৈর্য ধরে শুনবেন, যেহেতু এক পার থেকে তো আসছি, ওর নাম হলে আমারও নাম। তো ধন্যবাদ। মাওলা রে
এই ওটা টুন কমাও, ভোকালের টুন কমাও, টুন কমাও, হাই কমাও, ভোকালের হাই কমাও।
দরদি দয়া দরদি রে দয়া, দরদি দয়াল রে।
এই কোদাল
মাওলা গো তুমি আকাশেও নাই বাতাসেও নাই,
এমবি নাই দেই দেও আমার একটু।
দয়াল গো আমি তাই তো খুঁজি তরে।
ওটা ভাই থাকবো এক মিনিট, এনে দিমু।
আবার কোরআনে দিয়েছ প্রমাণ তুমি সোজার যার মানুষের কালামে। আমি কোন সাধনে পাবো গো দয়াল মাওলা গো, আমি ভাবি শুধু তাই। হ্যালো হ্যালো, আমি কোন ভজনে পাবো গো মুর্শিদ, আমি আমার সাধন ভজন কোনটাই জানা নাই।
মিন্টু ভাই, এ মিন্টু ভাই, এ মিন্টু ভাই, মোবাইল মোবাইল আপনারটা, আপনি মোবাইলটা দেন
তুমি পাহাড়কে দরিয়া করো মাওলা কো, দরিয়াকে পাহাড় করো,
এক মিনিট। লক খুলছেন?
তোমার নীলা কুদরত অপার। তাই তো তুমি নাম দিয়েছো তুমি মালিকুল কাদির। ওরে মাওলা তুমি নাম দিয়েছো তুমি তো মালিকুল কাদির, বানাও কত বাদশা ফকির। তোমার নীলা কুদরত অপার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। দিন দুনিয়ার মালিক আল্লাহ, দিন দুনিয়ার মালিক আল্লাহ করি তোমার প্রার্থনা ওহে দয়াল রব্বানা, তোমায় যেন ভুলি না ওহে দয়াল রাব্বানা। দিন দুনিয়ার মালিক আল্লাহ, দিন দুনিয়ার মালিক আল্লাহ করি তোমার প্রার্থনা ওহে দয়াল রব্বানা, আমি তোমায় যেন ভুলি না ওহে দয়াল রব্বানা। মাওলা গো আমি নৌকা তুমি মাঝি, তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা।
Hello hello
মাওলা গো তোমার
hello hello hello.
দয়াল আমারি হয় মরণ বামের সাথে তোমার মাওলা আমারি হয় তুমি মরণ বামের সাথে শক্তি দাও আমার কণ্ঠেতে, শক্তি দাও আমার কণ্ঠেতে দয়াল গাইতে তোমার প্রার্থনা হে দয়াল রাব্বানা, তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা।
Sound কম কম থাকে।
তোমার নামে
হ্যালো।
ভাঙ্গা তরি দয়াল আমার ভাঙ্গা তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা।
বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্দি খানতে হজরত আলী চরণ সেবী ইমাম দুইজনাই, চার তরিকার চার পীর বন্দি করে গুণের ভাই। আজমিরেতে খাজা বাবা ভক্তি করে যায়, বাগদাদি আর রফি ভক্তি দিয়া যায়। দয়া করো দয়াল আমার, দয়া ভিক্ষা চাই। আমার বিশ্বে আছে আলি যত বলবো কত আর, সবারই রোজাতে আমার সালাম হাজার বার। আমার সিলেটেতে শাহ জালাল ভক্তি করে যায়, তাহার বাগান শাহ পরার সালাম জানাইলাম। ওরে আউলিয়াগণ আছেন যত ভক্তি দিয়া যায়, সবার রোজাতে আমার সালাম জানাই। আমার মিরপুর বাবা শাহ আলী ভক্তি জানাই তারে। দয়া করো দয়াল আমার, দয়া করো মোরে।
চারজন মেম, চারজন।
আমার জামালপুরে হয় কামাল শাহ ভক্তি করে যায়। দয়া করো দয়াল আমার, দয়া ভিক্ষা চাই। আমার দাদা গুরু হলেন যিনি আজমে সৃষ্টি নাম, তাহার চরণে আমার সালাম জানাইলাম।
এ
আমার দয়াল হলেন যিনি খান সামালি নাম, বাবার চরণে আমার সালাম জানাইলাম।
তালা দেখবা। এ।
আমার ওস্তাদ কবি লতিফ সরকার ভক্তি দিয়া যায়। দয়াল করো দয়া আমার ভক্তি রাখিলাম। ওরে সভা করে আছেন যারা বলবো কত আর, সবার চরণে আমার সালাম জানাইলাম। আমার বিপক্ষের শিল্পী যারা ভক্তি করে যায়, সবার চরণে আমি সালাম জানাই। আমার ফুলচান ভাই আছেন যিনি ভক্তি করি তারে, হাফিজুর ভাই আছেন বইয়া ভক্তি নত শিরে, মিন্টু ভাই আছেন যিনি ভক্তি করে যায়, ময় মুরব্বী আছেন যত ভক্তি জানাইলাম। আমার পর্দা আরে মা বোনেরা ভক্তি করে যায়। তাল সঙ্গীতে আছেন যারা সালাম জানাইলাম। আমার জিয়া ভাই আছেন যিনি ভক্তি করি তারে, বড় ভাই রলিন কোথায় আসেন আমার দ্বারে। আমার কুড়িগ্রাম জেলা ধরে রাজীবপুর হয় থানা, পোস্ট অফিস হয় মোহনগঞ্জে পাত্রের ঠিকানা। পিতা মাতা আদর করে আই নাম দিয়াছে মোরে, সবাই এখন ডাকে আমায় নূর নবী সরকার বলে। আমি ভক্তি জানাই নত শিরে, ভক্তি জানাই নত শিরে, যাদের উসিলা ধরে ভক্তি, যাদের উসিলা ধরে আসিলাম তোরায়, পিতা মাতা আদর করে নূর নবী সরকার নামটি ধরে, পিতা মাতা আদর করে নূর নবী সরকার নামটি ধরে ডাকে আমায় দশজনা ওহে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি না। ওহে দয়াল, তোরা পাবি রে মূল্যনিধি পাবি মানে পবিত্র বারিত মানে সহজে মনু ভজে দেখ রে মন দিব্য জ্ঞানে। একজন কামেল মানুষ ভজে দেখ রে মন দিব্য জ্ঞানে। পাবি রে মূল্যনিধি, পাবি রে মূল্যনিধি, পাবি রে ভজ মানুষে দুটি তোমার নিত্য বস্তু হবে খাঁটি।
হজ মানুষের চরণ দুটি, চরণ দুটি, চরণ দুটি তোমার নিত্য বস্তু হবে খাঁটি, তোমার মরিলে সব হবে মাটি, তোমার মরিলে সব হবে মরিলে সব হবে মাটি। আগে ভেবি জেনে, আগে ভেবি জেনে, দিব্য জ্ঞানে সহজে মানুষ ভজে না রে মন দিব্য জ্ঞানে। শুনি মরলে পাবো আমরা ব্যস্ত খানা, আমার তাই শুনিয়া মনে মানে না। লালন তার গানের মধ্যে বলেছে, শুনি মরলে পাবো বেহেশত খানা, তাই শুনিয়া মন মানে না। তো আসলে বেহেশত কি এত সহজ জিনিস?
হ্যাঁ,
আমরা পীর মুর্শিদ যতই ধরি না কেন, যার যার কর্ম তার তারই করতে হবে। তবে উসিলাবিহীন কোনো কিছুই সম্ভব হচ্ছে না বা হবে না। যেমন এখান থেকে ঢাকা যেতে হলে আগে যেতে হবে Rowmari, ওখানে গিয়ে কাউন্টারে যোগাযোগ করতে হবে, কাউন্টারে যোগাযোগ করে টিকিট নিতে হবে, টিকিট নেওয়ার পরে না আমাদের ঢাকার গাড়িতে তুলবে, তাছাড়া কিন্তু তুলবে না।
এই মেম, এদিকে প্রোগ্রাম এখনের আগে এর আবার কবা সিস্টেম।
চুরি চামারি করে চলা যায় না, চুরি চামারি করে গেলেও বর্তমান নিয়ে নামা দেবে। তো আসলে কবি এই কথাগুলি বলেছে, কিন্তু একটু সুর দেয়া। তুমি মরলে পাবো আমরা ব্যস্ত খানা, আমার তাই শুনিয়া মনে মানে না। কোথায় বাকির লোভে নগদ পাওনা রে ভালো, কোথায় বাকির লোভে নগদ পাওনা কেসারে। সালাতুল মিরাজুল মুমিনিনা, আগে জানতে হয় না মাজার বেনা। সালাতুল মিরাজুল মুমিনিনা, আগে জানতে হয় না মাজার বেনা। ও তার বিশ্বাস তার দেখে শোনা ভালো, বিশ্বাসে তার দেখে শোনার লিখন আগে বিশ্বাসে তার দেখে শোনা লালন কয়ে জগতে, লালন কয়ে জগতে। দীপক মানুষ ভজিতে রে মন দীপক তোরা পাবি রে মূল্য।
পাবি রে পাবি বাড়ি তোমারে, পাবি বাড়ি তোমারে। ওরে মানুষ সহজে মানুষ ওরে ভজেই রে মন সতে জ্ঞানে। ধন্যবাদ,
হুম হুম নুন বের গেছিলাম।
ধন্যবাদ। আমার ক্ষুদ্র কণ্ঠে গান শুনে আমাদের আজকে যিনি আয়োজক মিন্টু ভাই আমার ক্ষুদ্র কণ্ঠে গান শুনে অনেকগুলো টাকা দিয়ে দেওয়া করেছে, তার প্রতি ধন্যবাদ। যারা দেননি এত নিরা সুন্দর পরিবেশ করে বসে গান শ্রবণ করছেন, আপনাদের আরো বেশি বেশি ধন্যবাদ, কেননা আপনারা না থাকলে তো আমরা নাই।
এই একবারে নিচে পেইন্ট আছে না, একবারে নিচের ভলিউমটা এল আর করছো না?
তো ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
হ্যাঁ, এটা কমাই দিবা। এটা কোন পাশে পড়ছে দেখো, এটা কমাই দাও, এটা বাড়াই দাও। ও না না ও না না, এখানে মিক্সারে মাস্টারের উপরে দাও, পেইন লেখা আছে, পি I N pain.
Hello
ডাইন দিক ঘুরাইলে একটা সাউন্ড বেশি হবো, বাঁ দিক ঘুরাইলে আরেকটা হবো। আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দিন।
hello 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 check, hello
চলে।
হ্যালো. সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
কেডা কই রে এটা, এদিকে আয় না,
আমাদের মিন্টু সরকার আছে বিধায় আজকে আমরা এইভাবে বসে গান শুনতে পাচ্ছি। এজন্য মিন্টু সরকারকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
কে ডাক মার রে?
শুধু এ পর্যায়ে সুদূর জামালপুর হতে আগত
মাইমিন সিং,
কণ্ঠশিল্পী মিম সরকার, আমরা সকলেই তার গান শুনে তালি দেওয়ার দরকার, তাই কিনা?
মিম সরকার। কি গান
শুধু তালি না, কিছু বকশিসও দিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
লাইভ?
যাও, এটাই নাও, এটাই নাও। ওটা আপনি ধরেন, আপনি নেন। ওনে যাও, দুইজনে যাও গা। এই এ চশমাওয়ালা ভাই, এ আপনি এদিকে আন। এই মিম, এ ওনে যাও, ওই চশমাওয়ালা ভাই ওনে যাও, এদিকে আও। তাইলে আমি শঙ্করের আগেই কছিলাম আমার।
রাহিম, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক মহান আল্লাহ তাআলা, তার দরবারের প্রতি লাখো ভক্ত সালাম রেখে এবং তার সাথে তার প্যারা হাবিব হযরত হ্যালো, শীষটা যাতে না দেয়, এই যে চ্যান চ্যান করে পাল্টা এটা কমায় দেন।
এই
হ্যালো
এ নুন ভাইয়ের ভোকালটা কমাই নেন তো।
হ্যালো হ্যালো। তো যাই হোক, আমি প্রথমে যেহেতু দাঁড়িয়েছি, আমি আমার ভাবে দুইটা গান করব।